নমস্কার বন্ধুরা, সো আমি একটা নতুন কারেন্ট ফিলিং ভিডিও নিয়ে আবার চলে এসেছি। সো আমি ভাবছি যে পার ডে এবার থেকে আমি ভিডিওটা দেওয়া স্টার্ট করব, বা পার ডে আমি tarot কার্ড রিডিংয়ে কারেন্ট ফিলিংস দেবো, মানে পার ডে, মানে এটা প্রতিদিন হবে, এমনকি রাতেও আমি একটা করে ভিডিও দেওয়ার মানে চেষ্টা করব, বা হয়তো পারবো বা জানি না, বাট আমার স্টাডিরও তো অনেক প্রেশার থাকে। বাট এখন আমার মনে হচ্ছে যেন না, আমি আমার একটু অডিয়েন্সের সাথে কানেক্টেড থাকি, যাতে আমি অডিয়েন্সের সাথে কথা বলতে পারি, অডিয়েন্সের সাথে মিশতে পারি, অডিয়েন্সদেরকে জানতে পারি। Okay, so thank you universe, please tell us যে আজকে যারা আমার ভিউয়ার্স এই রিডিংটি দেখেছে তাদের মনে মানুষের কারেন্ট ফিলিংস কী আছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষের কারেন্ট ফিলিংস কী আছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী আছে। ও মাই গড, এখানে 88-এর এনার্জি এসেছে। ওকে, সো এবার আমি ক্ল্যারিফাই করে নেবো যে আসলে কী ব্যাপারটা, মানে এইট অফ কাপসটা এনার্জিটা আসলো। সো ক্ল্যারিফাই করে নেবো, clarify the eight of cups, clarify the eight of cups. আচ্ছা, কোনো জায়গায় না স্টাক হয়ে আপনাদের সম্পর্কও আছে। ওকে, কোনো জায়গায় স্টাক হয়ে আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে সম্পর্কের স্টাকনেসটা মানে হঠাৎ করেই এসেছে, হয়তো হঠাৎ করেই আপনাদের সম্পর্কে এমন একটা স্টাকনেস যেখানে কি আপনারা বুঝতে পারছেন না যে কীভাবে সম্পর্ককে, মানে আমার তো মনে হয় এখানে কোনো নজর লেগেছে, নজর দোষ হয়েছে। সো আরেকটা জিনিস আমি বলতে পারি, আমার কাছে একটা ব্রেসলেট আছে, তার নাম হচ্ছে টাইগার I. এই দেখুন, তো এই ব্রেসলেটটা যদি আপনারা আমার থেকে নিতে চান, কার থেকে আপনি নিতে পারেন। এই ব্রেসলেট যে টাইগার I, এইটা নেওয়ার পরে না আপনার জীবনে যত রকমের ব্ল্যাক ম্যাজিক ছিল, যেটা পাস্টে হয়ে এসেছিল বা যার জন্য সম্পর্কে এ কষ্ট ছিল ব্ল্যাক ম্যাজিকের জন্য, যদি আপনার মান সম্মানহীন হয়ে গেছিলেন আপনার যদি জীবনে কোনো রকমের একটা ভয়, ফিয়ার ছিল, টাইগার I আপনাকে হেল্প করবে, আপনাকে শত্রুদের থেকে বাঁচাবে, শত্রুদের খারাপ নজর সম্পর্কে বা পরিবারে বা ভালোবাসার লাইফ বা মানি লাইফ আসতে পারবে না, এইটা নজর দোষ থেকে বাঁচায়। যদি আপনারা এইটা নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা যে আমি বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যদি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার পাচ্ছেন না তো আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, 8981312048। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, এই যে ব্রেসলেটটা নেওয়ার জন্য আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। সো এইটা হয়ে গেল প্রতিকারের। একটা কথা বলে রাখি, যেটা কি আমি মানে অনেক দিন ধরে দেখছি যারা আমার ভিউয়ার্স আছো তোমাদের মধ্যে না, আমার তো মনে হয় বেশিরভাগ মানুষ প্রচণ্ড, মানে আমার মনে হয় তোমরা ফিয়ারে থাকো, তোমাদের ইমোশনালি বা প্র্যাকটিক্যালি তোমরা ব্যালেন্স করতে পারো না, তোমাদের জীবনে যদি তোমরা ব্যালেন্স আনতে চাও, লাইফে যদি পিস আনতে চাও, এই মুনস্টোনটা নাও, মুনস্টোন ব্রেসলেট। এটা আসল মুনস্টোন, তাই জন্য এর দাম প্রচণ্ড বেশি। তো যদি তোমরা আসো তাহলে আমি তোমাদের ডিসকাউন্ট করিয়ে দেবো, ওকে? তো এইগুলো হচ্ছে মুনস্টোন বা টাইগার I দুটো যেটা বললাম, রেকমেন্ড করলাম, এইগুলো আপনারা আমার থেকে নিতে পারেন। সো আবার আমি রিডিংয়ে ফিরে আসছি। সো এইখানে হতে পারে সে থার্ড পার্টির প্রতি স্টাক হয়ে আছে, ওকে, বা উনি ভেবেছিলেন যে সম্পর্কটাকে এন্ড করে দেবেন, বাট উনি আবার ভাবছেন হয়তো আমাকে সম্পর্কটাকে নিয়ে চালিয়ে যাওয়া। I think এটা একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রিডিং করছি, মা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, এবং কি হতে পারে তোমরা থার্ড পার্টি সিচুয়েশানে আছো কারেন্টলি, তোমরা ট্র্যাপ ফিল করছো, তোমাদের না একটা যেন মনে হচ্ছে আমি যে কীভাবে এইটা আমি কোথায় যে আটকে গেলাম, এরকম একটা মনে হচ্ছে এই সম্পর্কে। তোমাদের মনে হতে পারে যে আমি তো এই সম্পর্কে টিকে আছি, কিন্তু ওই দিক থেকে তো কোনো অ্যান্সার আসছে না। Because কেন অ্যান্সার আসছে না, কেন কি এই সম্পর্কের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। ওনার কারেন্ট ফিলিংসে তো এটাই বেরোচ্ছে যে উনি এখন কারেন্টলি বলতে চাইছে আমি আমার কাজে প্রচণ্ড ব্যস্ত, এবং কি তুমি যে এনজয়মেন্ট বা যে আনন্দটা আমাকে দিতে সেটা আমি অন্য কারোর থেকে পাচ্ছি, মানে third party. Yes, third party থেকে হয়তো আপনার সাথে তিনি কথা বলতে চান না, বা আপনার সাথে হয়তো উনি আর কথা বলতে চান না বা ইন্টিগ্রেট করতে চান না। Because কেন? Because devil. So এই ডেভিলটাকে যদি আপনাদের মারতে হয় তাহলে তো আমি যেখানে বললাম যেটা, যে আপনারা টাইগার I নিতেই পারেন। সাথে সাথে যদি আপনার মন শান্ত করতে হয়, মন স্থির করতে হয়, বাচ্চার পড়াশোনাকে ভালো করতে হয়, যারা বাচ্চারা আছে না, দেখবেন খুব আজকালের আমি বাচ্চাদেরকে দেখি যারা কি অনেক কম কথাতেই রেগে যায়। এই যে রেগে যাওয়া যে প্রবণতাটা, সত্যি বলছি আমি, যেটা আমি দেখি খুব কম, মানে একটু মা বাবা বকতে এরা রেগে যায়। তো যদি আপনার বাচ্চা ঠিক এমনটাই করে, আপনারা এটা নিতে পারেন, আপনার বাচ্চার মন শান্ত হয়ে যাবে, একদম কুল হয়ে যাবে। আমি সত্যি বলছি একটা কথা, আপনার বাচ্চার মন শান্ত হয়ে যাবে, আপনার বাচ্চা আর কখনো রাগবে না। আর যদি রেগেও কথা বলে তাহলে সে স্থির হয়ে যাবে, সে নিজেকে বুঝতে পারবে এবং কিছু রিজার্ভ হয়ে যাবে, ওকে? সো আপনি যদি চান যে আপনার বাচ্চা ভালো করে বড় হোক, আপনার বাচ্চার মন স্থির হোক, সে পড়াশোনায় ভালো হোক, আপনারা মুনস্টোন নিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে আমার উপরে ব্ল্যাক ম্যাজিক, ইভিল I বা কিছু হয়েছে, তাহলে আপনি টাইগার I নিতে পারেন। এই দুটো জিনিস আপনারা আমার থেকে নিতে পারেন বা আপনার স্টোরে গিয়েও নিতে পারেন। সো এই হচ্ছে মূল শর্ট। আমি প্রথমে বুঝতে পারিনি রিডিংটা, মানে এখানে ব্ল্যাক ম্যাজিকের থ্রু এটা ট্র্যাপ করা হয়েছে। আপনাদের হয়তো মনে হচ্ছে যে, বা ওনারও মনে হচ্ছে যেন ওইখান থেকে অ্যাকশন আসছে না, আর আপনার মনে হচ্ছে না ওইখান থেকে অ্যাকশন আসছে না, মানে দুজনেই কিন্তু একই সেম পজিশনে এখন কারেন্টলি আছেন। বাট ইউনিভার্স বলছে যে সম্পর্কে দেখুন, জীবনে যদি কখনো ব্ল্যাক ম্যাজিক হয় তাহলে সেইটা কিন্তু এমনি এমনি কাটে না, তাকে কাটাতে হয় বা কোনোভাবে আমি যে রেমেডিগুলোকে বলছি ওইগুলোই করতে হয়। আনাদারওয়াইজ আপনাদের ব্ল্যাক ম্যাজিক কিন্তু কাটবে না, কাটবে মানে বলতে গেলে মাসকে মাস বছরকে বছর লেগে যাবে কাটতে কাটতে। Because একটা যে ব্ল্যাক ম্যাজিক হয়, মানুষেরা বলে ওই তো দুদিন পরে কেটে যাবে, দুদিন পরে কাটে না জিনিসটা। ব্ল্যাক ম্যাজিক এমন একটা জিনিস যেটা কি দুদিনের জিনিস নয়, ওটা কিন্তু বহু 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 সাধনার পরে যখন একটা কোনো ব্ল্যাক ম্যাজিকেরও একটা সাধনা থাকে, সেখানেও তারা যদি সিদ্ধি লাভ করে নেয় তাহলে এমন এমন ব্ল্যাক ম্যাজিক আছে যেটা কি মানে কেউ নিতেও পারবে না, হয়তো সে চলে যাবে বা কিছু হতে পারে। তো সেইখান থেকে প্রোটেকশনের জন্যই হচ্ছে টাইগার I, ওকে, যেটা আমি বললাম। Thank you universe, please tell us যে কি কারেন্ট ফিলিংস আছে, কারেন্টলি কি ফিল করছে। আমি আরেকটু দেখবো, আর হয়তো এরপরে বেরিয়ে যাবে যে ব্ল্যাক ম্যাজিক হিল হবে কি হবে না, বা এটাও হয়তো বেরিয়ে যাবে। প্লিজ ইউনিভার্স টেল আস যে কী হবে সম্পর্কে। মাই গড, এখানে পরিবারও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করাতে পারে। এখানে কিন্তু একটা কথা বলে দিলাম, এখানে কিন্তু পরিবারও আপনাদের এখানে ব্ল্যাক ম্যাজিক কিন্তু করাতে পারে, পারিবারিক কোনো সমস্যা হতে পারে। Clarify the page of swords, clarify the page of swords. আচ্ছা, আগামী এক বছরের মধ্যে আপনার লাইফে যে আনস্টেবিলিটিটা আছে বা যে রকমের, মানে আমি এটা লং টার্মে কেন বলছি কারেন্ট ফিলিং, because আমার চ্যানেল হয়েছে, সো তাই বলছি একটা চ্যানেল মেসেজ। সে যে রকমেরই সমস্যা হয়ে থাকুক, সেটা লাভ লাইফ হোক, সেটা রিলেশন লাইফ হোক, বা সেটা কোনো রকমের মানি আর্নিং লাইফে আপনার সমস্যা আছে, সব কিছু ঠিক হয়ে যাবে। দেখুন, এখানে না একটা ক্লিয়ার কমিউনিকেশনের প্রচণ্ড দরকার আছে। আপনারা না ভালো করে আপনার পার্টনারের সাথে কমিউনিকেশনটা করছেন না, ফেস টু ফেস দেখা করুন, কমিউনিকেট করুন, ঠিক হয়ে যাবে সব কিছু। আর যাদের যাদের এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে, যে যাদের পরিবারের থেকে সম্পর্ক সমস্যা ছিল, তাদেরকে বলে রাখি, তা আপনারাও কিন্তু ধীরে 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 এক হবেন, ওকে? আপনারাও কিন্তু ধীরে ধীরে এক হবেন। আর একটা জিনিস বলে রাখি, আমি দেখুন সবসময় একটাই কথা বলবো যে কেউ কারোর কিন্তু মনের মানুষকে ফেরাতে পারে না, কিন্তু আপনাদের যদি মনে হয় যে লাভ লাইফটা আমরা নিজেরাই করি না, মানে আমাদের কোনো স্টেবিলিটি এমন তো না যে এখন আমি স্টেবিলিটি পেয়ে যাব, বাট আমি আমার পার্টনারকে নিজের করে রাখতে চাই, নিজের লাভ ফিলিংসে রাখতে চাই বা লাভ লাইফকে এনহ্যান্সমেন্ট করতে চাই, তাহলে আপনারা এই ব্রেসলেট মানে রোজ কোয়ার্টস পরতে পারেন, ওকে? রোজ কোয়ার্টস পরতে পারেন। এইটা আপনাদের লাভ লাইফকে এনহ্যান্সমেন্ট করতে কাজে আসবে, এইটা আপনার লাইফকে বিল্ড, বিশেষ করে রোজ কোয়ার্টজ মানুষেরা বলে লাভ লাইফকে এনহ্যান্স করার জন্য। আসল কথা এটা কিন্তু ক্লিয়ার কমিউনিকেশনের জন্য ইউজ করা হয়। যারা যারা রোজ কোয়ার্টজ পড়েননি তারা কিন্তু এনার্জিসগুলোকে মিস করছেন। প্লিজ আপনারা রোজ কোয়ার্টজ পড়ুন। যবে থেকে আপনি এটাকে ধারণ করবেন ঠিক তার 7 দিন পর থেকেই আপনারা একটা ভালো রকমের চেঞ্জমেন্ট আপনারা আপনার লাইফে দেখতে পাবেন। এই যে রোজ কোয়ার্টজ আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার হাতে যেটা আছে, এইটা আপনার লাভ লাইফের যত ব্লকেজেস মেরে দেবে। মানুষটাকে হয়তো ফিরিয়ে আনবে, কিন্তু আপনার লাইফে যদি কোনো ব্লকেজেস থাকে সেইটাকে কিন্তু সে কাটিয়ে দেবে একদম। লাভ লাইফের যত ব্লকেজেস আছে সব কিছু কিন্তু কাটাতে পারে রোজ কোয়ার্টজ, এতটাই পাওয়ারফুল। ওকে, বহু মানুষকে দিয়েছে আর বহু মানুষের কাজ হয়েছে। তারা আমাকে আবার রিটার্ন এসে বলেছে যে আপনার এই ব্রেসলেটে কাজ হয়েছে, আমি রোজ কোয়ার্টসও নিয়েছিলাম আপনার থেকে, কাজ হয়েছে। আচ্ছা, এইখানে বলে রাখি, যাদের যাদের ফ্যামিলি প্রবলেমস আছে তাদের তাদের ফ্যামিলি প্রবলেমস পুরোপুরি মিটে যাবে। যদি লাভ লাইফে কোনো ফ্যামিলি প্রবলেমস থাকে বা পরিবার মানছে না, বা যদি পরিবার না মেনে থাকে তাহলে সে মেনে যাবে। আর যারা যারা এখানে আমি 2-3 ভাগের আমি করে দিচ্ছি, এমনি যারা নর্মাল রিলেশনশিপ আছো তোমাদের জন্য বলছি যে তোমাদের লাইফে কিন্তু কোনো নতুন মানুষ আসতে চলেছে, because তোমরা এখনও সিঙ্গেল বা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যদি থেকে থাকো, আমি নর্মাল মানুষদের কথা বলছি, ম্যারিড মানুষদের কথা বলছি না, তাহলে তোমাদের জীবনে কোনো নতুন মানুষ আসছে। যারা সবে সবে বিয়ে করতে চলেছো বা বিবাহিত আছো, তোমাদের জীবনে একটা লাভ লাইফে এনহ্যান্সমেন্ট আসা দরকার, because তোমরা সবে সবে বিয়ে করেছো, তো তোমরা কিন্তু বুঝতে পারছো না, এবং কি তোমাদের হয়তো ফ্যামিলি প্রবলেমস থাকতে পারে, হয়তো ফ্যামিলি ব্যাকস্টেপ করছে কোনোভাবে এই সম্পর্কে ব্যাকস্টেপিং করছে। আর যারা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো তাদের কথা বলে রাখি, তো অবশ্যই তোমাদের লাইফে ব্ল্যাক ম্যাজিকের একটা ব্যাপার আছে তোমাদের সম্পর্কে, বা আমি তিন ধরনেরই লোককে বলবো যে তোমাদের সম্পর্কে ব্ল্যাক ম্যাজিকের একটা ব্যাপার আছে। আর যেটা বললাম ব্ল্যাক ম্যাজিক কাটানোর জন্য তো আছেই টাইগার I, বা তোমরা কোনো অন্য স্টোর থেকেও নিতে পারো বা আমার থেকেও নিতে পারো। তো ব্ল্যাক ম্যাজিকের একটা এখানে ব্যাপার আছে, কেটে যাবে এটা। দেখুন এখানে টেন অফ ওয়ান্ডসের এনার্জি এসেছে, এখানে ব্ল্যাক ম্যাজিকের এনার্জি এসেছে। ম্যাজিশিয়ান মানে ওই একই ব্ল্যাক ম্যাজিকই বোঝায়, বাট এইটা আমি বলবো হোয়াইট ম্যাজিক, বাট তবুও এটা ম্যাজিককে তো বোঝায় না, একটা তন্ত্রক্রিয়া ক্রিয়াকে বোঝায়। তো এই ক্রিয়া কেটে যাবে খুবই জলদি তো বলবো না, কিন্তু একটু টাইম লাগবে, কিন্তু কেটে যাবে। বাট তবুও সেফটির জন্য বলবো যে টাইগার I R moonstone নেওয়া খুবই ভালো। টাইগার I তাদের জন্য বললাম। আজকে আমি তিন রকমের ব্রেসলেট বললাম আপনাদের, আজ আমি তিন রকমের ব্রেসলেট বললাম আজ। একটা হচ্ছে টাইগার I, একটা হচ্ছে মুনস্টোন, আর একটা হচ্ছে রোজ কোয়ার্টজ। ওকে, এই দু রকমের, আর এই দেখুন তিন রকমের। যেটা আমি আপনাকে তখন বললাম যে রোজ কোয়ার্টজ কাজ কিসে দেয়, রোজ কোয়ার্টজ তাতে কাজ দেয় যাতে আপনি লাভ লাইফকে এনহ্যান্স করতে পারেন। মুনস্টোন কিসে কাজ দেয়? মুনস্টোন কাজ দেয় আপনার বাচ্চার স্টাডিকে ভালো করার জন্য, হিলিং দেওয়ানোর জন্য, মাথাকে শান্ত করার জন্য এবং কি রাগকে কমানোর জন্য। সেকেন্ড থার্ড টাইগার I কী দেয়? টাইগার I আমাদের ব্ল্যাক ম্যাজিক, যেটা আমি বললাম ব্ল্যাক ম্যাজিককে কাটানোর জন্য, ব্ল্যাক ম্যাজিকের থেকে দূরে যাওয়া এবং কি যত রকমের বাজে নোংরা ক্রিয়া আছে তাতে এইটা কেটে যায়। বা আপনারা ব্ল্যাক হেমেটাইটও নিতে পারেন, যেটা আমার কাছে আপনার হাতে দেখতে পাচ্ছেন, এটাও আপনারা নিতে পারেন। এইটাও আরও বেশি পাওয়ারফুল, এটাকে হেমেটাইট বলা হয়, ব্ল্যাক হেমেটাইট। এতেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া কেটে যায়। ওকে, সো এইগুলো হচ্ছে লাভ লাইফ বা কারেন্ট ফিলিংসের মেসেজ। যদি আপনাদের ভালো লেগেছে অবশ্যই এই ভিডিওটির এনার্জিটিকে ক্লেম করবেন। আশা করি ফিউচারেও নতুন নতুন tarot কার্ড রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।